নমস্কার, আজকে কর্কট রাশি নিয়ে আলোচনা করব। কর্কট রাশি মে মাসটা কেমন যাবে, খুব ভাইটাল, খুব ভাইটাল আপনাদের জন্য। কারণ আপনারা প্রত্যেকে ভাবছেন আমার তো ঢাইয়া কেটে গেছে, এখন ঢাইয়া মুক্ত লাইফ, মুক্ত বিহঙ্গ, একদমই না। একটু আপনাকে চাপে পড়তে হচ্ছে। দেখুন আপনারা প্রত্যেকে দেখুন চাপে পড়ে আছেন। কেন জানেন? কেন জানেন? আপনার আটই মে পর্যন্ত শনি আর রাহু পিশাচ যোগ তৈরি করে বসে আছে। এটার জন্য আপনি সব কাজে একটা বাধার সম্মুখীন হচ্ছে। দেখুন, মিলিয়ে দেখুন, মনে হতে গিয়ে কাজগুলো আটকে যাচ্ছে, কিন্তু আপনি কাজ পাচ্ছেন, মনে মনে স্যাটিসফ্যাকশন আসছে, কিন্তু অনেক দেরিতে আসছে। এটাই হচ্ছে। তাহলে কবে আসবে? কবে আসবে? সময়টা কি আমার ফিরবে না? আলবাত ফিরছে। এই মে মাসে আপনার সময় ফিরছে। যখন যখন আপনার রাশিতেই কিন্তু মঙ্গল বসে আছে, গ্রহের সেনাপতি মঙ্গল আপনার রাশিতেই বসে আছে দুর্ভাগ্যক্রমে, কেননা মঙ্গল আপনার রাশিতে নিচস্থ হয়ে বসে আছে। মঙ্গল কর্কটে নিচস্থ হয়, সেটা কিন্তু আপনার কাছে ফ্যাক্টর। কারণ আপনার মধ্যে মাঝে মাঝে রাগ জেদটা বেড়ে যাচ্ছে, দেখবেন একটা অস্থিরবোধ কাজ করছে, আপনার মধ্যে নার্ভের প্রবলেম আসছে, কোনো কথা বললে আপনি রেগে যাচ্ছেন, তিরিং করে রেগে যাচ্ছেন, চিড়চিড়া মেজাজ হচ্ছে, এগুলো কিন্তু একদম ঠিক হচ্ছে। ভাইয়ের সাথে অশান্তি হচ্ছে, মানে মায়ের সাথে অশান্তি হচ্ছে, বউয়ের সাথে অশান্তি হচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে। বোনের সাথে না, ভাইয়ের সাথে অশান্তি হচ্ছে। ভাইয়ের কোনো কথা ঠিক নিতে পারছেন না আপনি, ভাইয়ের কোনো কথায় ভাইকে আপনার সন্দেহ লাগছে বা চিড়চিড়া রাগ হচ্ছে, সম্পত্তিগত প্রবলেমগুলো আপনার কাছে এসে যাচ্ছে, এগুলো তো হচ্ছে। দেখুন হচ্ছে, কেন হচ্ছে বলবেন? তাহলে মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার রাশিতেই, শনি রাহুর সাথে জুতিত হয়ে পিশাচ যোগ তৈরি করে বসে আছে। এবার চন্দ্র যে কুইক মুভ করছে, যে কখন কোন রাশি তার উপর বেশ আপনার মনটার উপর অস্থিরতা কাজ করছে, নার্ভের একটা ফ্যাক্টর হচ্ছে, রাতে ঘুম কমে যাচ্ছে, দেখুন হচ্ছে কিনা, আলবাত হচ্ছে। তার পার্থক্য প্রেডিকশন এমনই যে একটা আপনি ফেলতে পারবেন না, কিন্তু আপনার কিন্তু সময়টা ফিরছে। কবে ফিরছে? এই যে চোদ্দই মে বৃহস্পতির ট্রানজিট, আঠেরোই মে রাহুর ট্রানজিট মীন রাশি ছেড়ে আপনার কুম্ভতে ঢুকছে এবং কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে ঢুকছে। অর্থাৎ আপনার সেকেন্ড হাউস, কর্কট রাশির সেকেন্ড হাউস হচ্ছে সিংহ রাশি হচ্ছে কর্কট রাশির সেকেন্ড হাউস, সেখানে আপনার কেতু ঢুকছে। আপনার কিন্তু আধ্যাত্মিক চেতনা বাড়বে, হঠাৎ প্রাপ্তি হবে, কেউ যেন উপযোজক আপনাকে হেল্প করবে। কথায় বলে সেকেন্ডে কেতু পরের ধরে মানায় সেতু।
এটা কিন্তু মানে বার্থ চার্টে যদি থাকে, কিন্তু কথাবার্তায় সাবধান হতে হবে। কথাবার্তায় আপনাকে লিমিট ক্রস করলে চলবে না, সরি টু সে, খারাপভাবে নেবেন না, নিজের বন্ধু মনে করে কথাটা মানুন, দেখবেন আপনি যুদ্ধে জয়লাভ করতে পারবেন। আধ্যাত্মিক চেতনা বেড়ে যাবে, ইনটিউশন পাওয়ার বেড়ে যাবে, ইনটিউশন পাওয়ার ভীষণ বেড়ে যাবে, যাকে যা বলবেন তাই লেগে যাবে, ভালো মন্দ। সুতরাং কথা বলার আগে পাঁচবার ভেবে না, কাউকে সাপ অভিশাপ দেবেন না, এই সময় কিন্তু সাবধান, ঠিক আছে? একটু উপযোগী জ্ঞান দিয়ে দিলাম, ঠিক আছে? চলুন একটু আলোচনা করি যে সারাটা মাস আপনার কেমন যাবে। এই কর্কট রাশির কিন্তু একাধিক ঘটনা আপনার এই মাসে ঘটবে। তাহলে বলি একাধিক কি প্রত্যেকটাই ভালো ঘটনা, প্রত্যেকটাই খারাপ? না, একাধিক শুভ ঘটনাই ঘটবে। একাধিক একাধিক শুভ ঘটনা, একের অধিক একটাই না, প্রায় পাঁচ থেকে ছটা শুভ ঘটনা আপনার ঘটবে। একটা দুটো ব্যাপার আপনাকে সতর্ক থাকতে হবে। কিরকম? যেহেতু মঙ্গল আপনার রাশিতেই নিচস্থ হয়ে বসে আছে, আপনার কিন্তু শরীরটা নিয়ে একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে নার্ভের প্রবলেম, মাথার যন্ত্রণা, মাইগ্রেন পেন, ভীষণ পেন হবে দেখবেন, এবং অ্যালার্জি, কথায় কথায় রাগ, প্রেশারটা বেড়ে যাওয়া, প্রেশারটা মাঝে মাঝে আপ ডাউন করবে, মাঝে মাঝে ভীষণ উইকনেস ফিল হবে, রাতের ঘুমটা চলে যাবে, মাঝে মাঝে দেখবেন রাতের ঘুমের ওষুধ খেতে হবে আপনাকে। এরকম সিচুয়েশন কিন্তু আপনার হবে কর্কট রাশির লোকেরা। এবং আপনাকে কিন্তু বাইরের খাবার একদম অ্যাভয়েড করবেন, খাবারের জিভটাকে কন্ট্রোল করতে হবে। বারবার বলছি কর্কট রাশির লোকেরা জিভটাকে কন্ট্রোল, বেশি স্পাইসি খাবার, বেশি রিচ খাবার, এগুলো একদম অ্যাভয়েড করবেন। এবং আপনাকে একদম রাগ কন্ট্রোল, ভীষণ মেডিটেশন করুন, যোগা করুন, জিম করুন, আর বেলা করে ঘুম থেকে উঠবেন না। কারণ কর্কট রাশির লোকেদের একটা স্বভাব আছে, ভীষণ বেলা করে ঘুম দেয়, অনেক রাত অব্দি জেগে থাকেন, বেলা করে ঘুম দেয়, এটা কিন্তু আপনাকে ছাড়তে হবে, তাহলে শরীরটা অনেক ঠিক হয়ে যাবে। এবং আপনার কিন্তু এই এটা চলবে আঠারো তারিখ পর্যন্ত। এবং আপনাকে কিন্তু এই মঙ্গল মাঝে মাঝে আপডাউন হয়, কিন্তু আঠারো তারিখের পর থেকে শরীরটা আস্তে অনেকটা ঠিক হবে। এবং মাঝে মাঝে কিন্তু ডিস্টার্ব যে হবে, হ্যাবক কিছু হবে না, কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই চেক আপের মধ্যে একটু রাখতে হবে। আর্থিক জায়গাটা বলি, যেহেতু সূর্য আপনার উচ্চ রাশিতে বসে আছে টেন্থ হাউসে, দিগবলি যোগ তৈরি করে, আপনার কিন্তু বড় ধনলাভ হবে। পৈতৃক সম্পত্তি থেকে পিতার থেকে কোনো লাভ পাবেন, পিতার থেকে অর্থ পাবেন। এবং আপনাকে হঠাৎ কোনো ব্যক্তি উপযোজক হয়ে আপনাকে হেল্প করে উপযোগ অর্থের প্রাচুর্য আপনি সেটা নেওয়ার চেষ্টা করবেন। কেউ আপনাকে অর্থ গিফট করার চেষ্টা হাতে ধরে কেউ হেল্প করবে, সে আপনার ব্লাড রিলেটেড লোকেরা হোক, বাইরের লোকেরা হোক, আপনাকে হঠাৎ কেউ না যেন হাতে ধরে কেন সেই আলাদিন আশ্চর্য প্রতিমা কেউ আপনাকে অর্থ দেবে, সেটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। সরকারি যোজনা থেকে ধনলাভ হবে, প্রপার্টি কেনা বেচার মাধ্যমে লাভ হবে, সম্পত্তি থেকে লাভ হবে, পিতার সম্পত্তি ইনকাম দ্বারা পৈতৃক সম্পত্তি লাভ। এবং আপনার কি বলবো পরিশ্রম যদি করতে পারেন আপনার কিন্তু আর্থিক লাভ হবে। আপনার কিন্তু অনেক বেশি আপনাকে পরিশ্রম করতে ল্যাথার্জি কাটে, তাহলে কিন্তু আপনি লাভের মুখ দেখতে, অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু কর্কট রাশির লোকেদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আঠারো তারিখের পরটা আরো ভালো হবে, কিন্তু ওভারঅল কিন্তু সারাটা মাসে আপনার আর্থিক জায়গাটা ভালো হবে।
আপনার মানে থার্ড হাউসে কেতু আঠেরোই মে পর্যন্ত কিন্তু থাকবে। তো আঠেরোই মে পর্যন্ত আপনার কিন্তু কোনো কারণে পড়ে গিয়ে চোটা লাগতে পারে, সুতরাং আপনাকে বারবার শরীরটা নিয়ে সচেতন করছি। কোমরে কোনো ব্যথা বাড়তে পারে, পুরনো ব্যথা, কানে যন্ত্রণা, মাথার যন্ত্রণা, নার্ভের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে খুব ভোগাবে কর্কট রাশির লোকেদের আঠেরো তারিখ পর্যন্ত। আঠেরো তারিখের পরে কিন্তু আপনার কিন্তু শরীরটা অনেকটাই ঠিক হয়ে যাবে। ফ্যামিলি লাইফ বলি, পরিবারের সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন, তাদের সাথে কোথাও ঘুরতে যাবেন, কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাবেন, কোনো পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনি নিদেন পক্ষে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং বাড়িতে কোনো ফ্যামিলি মেম্বার কোনো গুড নিউজ হবে, সেখানে আপনি অনেকটাই মানে সেখানে আপনি অনেকটা আপনার ভূমিকা থাকবে এবং আপনি বাড়িতে কোনো রিপেয়ারের কাজ, কোনো ইন্টেরিয়ার কাজ, সেখানে কিন্তু আপনার অর্থ খরচ হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তান কিন্তু ভালো মন্দ মিশিয়ে হবে। ভালো করে শুনবেন কর্কট রাশির লোকেরা, আপনার রাশিতেই মঙ্গল বসে আছে, সন্তান কিন্তু চোট লাগতে পারে, ঠান্ডা গরমে অ্যালার্জির ধাত হতে পারে, কোনো ইনফেকশন হতে পারে, বা আপনার দেখো ভাইরাল ফিভার হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, কোনো অ্যাংজাইটি হতে পারে, সন্তানের মাথার যন্ত্রণা করবে, আপনার সাথে বাদ বিবাদ হতে পারে। কিন্তু সন্তানের কেরিয়ার যারা যথেষ্ট ভালো লাগে, বিদ্যা যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, সন্তানের কেরিয়ারে কোনো গুড নিউজ পাবে এবং কনফিডেন্স যথেষ্ট বাড়বে। হেলথ নিয়ে কিন্তু ডিস্টার্ব হবে। আপনি যদি নিজে স্টুডেন্ট হন, কর্কট রাশি আপনি স্টুডেন্ট, আপনার শরীরটা নিয়ে সচেতন থাকতে হবে। কেরিয়ারে যারা যথেষ্ট ভালো লাগে, আপনি এই সময় চাকরির যোগাযোগ আসতে পারে, নতুন কোনো চাকরির খবর বা যেখানে আমি চাকরি করছি সেখানে সঙ্গে সুযোগ আসতে পারে, হায়ার স্টাডির জন্য কোনো বাইরে যাওয়ার প্ল্যান করতে পারেন। কিন্তু বিদ্যা বা কেরিয়ারটা যথেষ্ট আপনার ভালো দেখা যাচ্ছে যদি আপনি স্টুডেন্ট হন। যদি আপনি চাকরি করে থাকেন, তেরো তারিখ পর্যন্ত কিন্তু কাজে যাওয়ার যথেষ্ট প্রেশার থাকবে, কেননা বৃহস্পতির ট্রানজিট চোদ্দ তারিখ হবে, তার আগে আপনাকে কিন্তু প্রচুর স্ট্রেস নিতে হবে, অর্থাৎ প্রচন্ড টেনশনে আপনি থাকবেন। চোদ্দ তারিখে বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে মিথুন রাশিতে, আপনাকে নতুন কোনো চাকরির চেষ্টা করবেন, নতুন কোনো চাকরির যে পুরনো পরীক্ষা দিয়ে সেখান থেকে আপনার কোনো গুড নিউজ পাবেন, পরিবর্তন হবে এবং আপনার কিন্তু দ্বাদশে এই বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য যথেষ্ট লাভবান, যথেষ্ট আপনার মনের ইচ্ছে চাকরি যায়, যথেষ্ট আপনার পদলাভ, ধনলাভ, এগুলো কিন্তু আপনার হবে। ব্যবসা জায়গাটা বলি, সূর্য দশমাংশ থাকাতে আপনার কিন্তু লাইফে হঠাৎ একটা পরিবর্তন হবে, এইভাবেই বলছি, হঠাৎ লাইফে একটা চেঞ্জ আসবে, চেঞ্জ যেটা আপনি নিজেই এক্সপেক্ট করতে পারেন, আনএক্সপেক্টেড চেঞ্জ, ব্যবসার ক্ষেত্রে বলুন, লাইফের ক্ষেত্রে বলুন। সরকারি কাজে আপনার সাকসেস পাবেন, জিএসটি ট্যাক্স এগুলো তো মুকুব হয়ে যেতে পারে, বা কম দিলেও আপনি হয়তো সেখানে ছাড় পাবেন, বা আপনি সেটেলমেন্টে চলে আসলেন, আপনাকে সম্মান দেবে, আপনার যে পুরনো ব্যবসায়ীরা যে আপনি লোন চাইছেন লোনটা আপনি পেয়ে যাবেন, বা পুরনো লোন সেটেলমেন্ট হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার কিন্তু অনেকটা কর্জমুক্তি হবে এবং ভালো সেল হবে, পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে এবং আপনার ব্যবসা যারা কোনো নতুন করে রিপেয়ার রিনোভেশন এগুলো করবেন, অর্থাৎ আপনার কিন্তু অর্থ জুটে যাবে।
বৃহস্পতির ট্রানজিটের জন্য আপনার কিন্তু পুরনো কোনো প্রাপ্তি, পুরনো কোনো অর্থ পাওয়া, আপনি সোনা, রূপা, বন্ড, শেয়ার, মিউচুয়াল ফান্ড, এখান থেকে আপনি কিন্তু অর্থ আর্ন করতে পারবেন। অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। শরীরটা নিয়ে কিন্তু আপনার একটু ডিস্টার্ব হয়, তার জন্য আপনার অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে, কোনো নেগলিজেন্সি করবেন না। দাম্পত্য লাইফ নিয়ে বলি, সতেরো তারিখ পর্যন্ত শনি রাহু পিশাচ যোগ তৈরি হওয়ায় আপনার কিন্তু পার্টনারের সাথে কোনো কারণে একটু মনোমালিন্য হতে পারে, পার্টনার মানসিক অস্থিরতা তৈরি হবে, বিনা কারণে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা অশান্তি হতে পারে, আবার সেটা ঠিকও হয়ে যাবে, অশান্তি হবে ঠিকই, আবার দেখা গেল দিনের শেষে নিজেদের মধ্যে সম্পর্কটা ঠিক হয়ে গেল। এবং আপনার কিন্তু পার্টনার কোনো কারণে কাজের ব্যাপারে বলুন, ফ্যামিলি লাইফ নিয়ে বলুন, কোনো চাপে থাকবে এবং সব কাজ আপনার পার্টনার কিন্তু মুখের সামনে থেকে হয়তো ভেস্তে গেল, সেটার জন্য আপনাকে কিন্তু অনেক বেশি তার পাশে দাঁড়াতে হবে, তাকে সান্ত্বনা দিতে হবে, তাকে উদ্বুদ্ধ করতে হবে, আপনি তাকে এনকারেজ করবেন, তাহলে সেটা আপনার জন্য পার্টনারের সাথে রিলেশন অনেক বেটার হবে। আঠারো তারিখের পরে আপনার পার্টনারের কিন্তু জায়গাটা চেঞ্জ হবে, কোনো ফ্যামিলিতে কোনো শুভ ঘটনা বা পার্টনারের ফ্যামিলিতে বলুন, আপনি অবিবাহিত হন বা আপনার ফ্যামিলিতে শুভ ঘটনা, সেটা পার্টনার যথেষ্ট আপনি এনজয় করবে এবং তারও কোনো কোনো ভূমিকা থাকবে। পার্টনারের রিলেশন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোথায় একসাথে ঘুরতে যাবেন, পার্টনার ধনলাভ হবে এবং পার্টনার কোনো গুড নিউজ আপনাকে দেবে। আপনার পার্টনার যদি ঘরোয়া কোনো মহিলা হয়ে যায়, পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দেবে। এবং আপনার যদি অবিবাহিত হন আপনি, আপনি যদি অবিবাহিত কর্কট রাশি, এই সময় কিন্তু আপনার বিয়ের যোগাযোগ এবং সেই বিয়ের কোনো গুড নিউজ আপনি কিন্তু পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম। এরকম ডিসকাশন শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর অবশ্যই আপনার পরিচিত মধ্যে সবাইকে শেয়ার করুন। যত প্রোগ্রামটা শেয়ার করবেন তত আপনার এই আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম আপনার আপনজনের মধ্যে পৌঁছে যাবে। এর সাথে দৈনন্দিন রাশিফল পাচ্ছেন, সাপ্তাহিক রাশিফল পাচ্ছেন এবং সমস্ত গ্রহের ট্রানজিট, উপাচার এবং টাইম, দিন সমস্ত আপনাদের কাছে আমি প্রেজেন্ট করছি। চেষ্টা করি আপনারা সবসময় অ্যাস্ট্রোলজির মধ্যে আপনার মানে সবসময় সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি আপনার জানুন, বুঝুন এবং এটা নিয়ে আপনার অনেক বেশি অবগত হন। আপনার সারাদিনে অ্যাস্ট্রোলজির মধ্যে আপনি এটার মধ্যে মেনটেন করে আপনি চলতে পারেন। যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই ফোন করে জেনে নেবেন আমার কোথায় কোন চেম্বার আছে, আপনি যোগাযোগ করতে অনলাইনে আপনি প্রেডিকশন নিতে পারেন, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো জায়গার, দেশ বিদেশে যে কোনো জায়গায় আপনার ডেট অফ বার্থ থাকুক না থাকুক, আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশন বিনিময়ে ফিস ফিস দিয়ে। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গলকে মনে ইচ্ছা পূরণ হোক। নমস্কার।